রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন, এক বান্দা হঠাৎ করে মেঘের মধ্য থেকে একটা আওয়াজ শুনলো। আওয়াজটা কি? ওই মেঘ বলতেছে অমুকের জমিনের মধ্যে পানি দিবে। ওই ব্যক্তি শুনে অবাক। অবাক হওয়ার পর ওই ব্যক্তি বলল, যেহেতু আজকে মেঘ থেকে আমি আওয়াজ শুনেছি, অমুক ব্যক্তির জমিনে পানি দেওয়া হবে, অমুক জমিনের ভিতরে বৃষ্টি দেওয়া হবে, আমি ওই জমিনের দিকে আমি অগ্রসর হইলাম। মেঘের দিকে একবার তাকাই, একবার আমি সামনের দিকে তাকাই, তাকাইতে তাকাইতে বহু দূর যাওয়ার পরে আমি দেখলাম একটা পাথর বলে জমিন। ওই জমিনের ভিতরে এক কোণে এক বান্দা একটা বেলচা নিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পর মুহূর্তের ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি চলে আসলো। যখনই আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল, বান্দাটা অবাক হয়ে গেল যে আমি শোনার পরে যেটা দেখতেছি তো এটা ওই যে বলতেছিল মেঘ এখানে পানি দেওয়া হবে। শোনার পর পানি হওয়ার পরে এদিকে ছিটানোর পর ওই বান্দাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনি কি আমল করেন যে মেঘ আপনাকে ডেকে আপনার জমিনে পানি দেওয়ার জন্য আপনার জন্য ব্যবস্থা করে দিয়েছে? তখন বলল, ভাই আপনি যেহেতু আমার কাছে এই কথাটা জানতে চেয়েছেন, সেহেতু আপনাকে আমি বলি, আমি যতদিন ধরে এই জমিনের ভিতরে আবাদ করি, এই জমিনের ভিতরে ফসল ফালাই, ততদিন পর্যন্ত আমি এই জমিনের ফসলগুলো তিন ভাগ করি। এক ভাগ করিয়া প্রথম যেই ভাগটা, এই ভাগটা আমি আল্লাহর রাস্তায় ওসর হিসাবে দিয়ে দেই। দুই নাম্বার যেই ভাগ, সেই ভাগ হলো আমি আমার পরিবারের জন্য খরচ করি। তিন নাম্বার যেটা ভাগ, সেটা আমি ওই জমিনের ভিতরে ফসল ফালানোর জন্য যত টাকা খরচ হয় আমি ওই জায়গার ভিতরে দিয়ে দেই। বলে যখন আমি এই কাজটা করি, আল্লাহ তাআলা আমার উপরে খুশি হইয়া আমার যেই সময় বৃষ্টির দরকার, সেই সময় আমার জমিনে আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দেয়। তো আমি বলতে চাই, যদি আল্লাহকে আপনি আমি খুশি করতে পারি, আল্লাহকে রাজি খুশি করতে পারি, তো আল্লাহ তাআলা আপনার আর আমার হয়ে যাবে। ওই কিতাবের ভিতরে লেখা আছে, जो আল্লাহ কা হো গিয়া উসকা আল্লাহ হো গিয়া, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। অন্য হাদিসের ভিতরে পাওয়া যায়, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিব। ওরে বান্দা, দুনিয়ার মানুষ যখন একটা গুনাহ করে, গুনাহ করার পরে ওই বান্দাটাকে আমি আল্লাহ তাআলা গুনাহ করার জন্য, আমি আল্লাহ আযাব দেওয়ার জন্য বসে নাই। আমি আল্লাহ তাআলা অপেক্ষায় আছি, কোন সময় আমার বান্দা একবার আমারে আল্লাহ কয়া ডাক দেয়নি। যখনই আমারে আল্লাহ বইলা ডাক দিবে, আমি আল্লাহ তাআলা উত্তরে দিব, বান্দারে, তুই আমারে ভুলিয়া শয়তানের ধোকায় পড়িয়া গুনাহের কাজে লিপ্ত ছিলা, আমি আল্লাহ তোমার উপরে নারাজ হই নাই, নারাজ হই নাই। আসো আমার কাছে, আমার কাছে যদি তওবা করে মাফ নিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব।